বর্তমানে বাংলাদেশের ইন্ডিয়া যে সম্পর্কটা করতে চাইতেছে, এখন আপনার মতামতটা কি?
বর্তমান প্রেক্ষাপটে বলতে গত সরকারের পরবর্তীতে যে সম্পর্ক, হ্যাঁ, গত সরকারের পরবর্তীতে যে আমাদের প্রেক্ষাপট, এখন যে সম্পর্ক, এই সম্পর্ক আসলে আগে থেকে তো এখন মানে নিম্নমুখী, কিন্তু আসলে আমরা সাধারণ নাগরিকরা এরকম সম্পর্কে চাই। যেমন আমাদের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলছে যে আমাদের বিডিআরকে বা বিজিবিকে যে আগের মতো পিঠ দেখানো যাবে না, বাংলাদেশের প্রকৃত মানুষ সবাই এরকম সম্পর্ক চায়। বাংলাদেশের যে আগে যে দাসত্ব এরকম, যে বাংলাদেশ ছিল ভারতের একটা কদর রাজ্য, ভারতে যেভাবে চাবে ভারতের সুবিধা অনুযায়ী বাংলাদেশ চলবে, এটা বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চায় যে ভারতকে বন্ধু রাষ্ট্র হিসাবে, প্রভু রাষ্ট্র হিসাবে চায় না। এখন যে এই সম্পর্কটা চলতেছে, এটা আরো কিভাবে নিজেদের জাতীয়তাবাদকে, জনগণকে আরো কিভাবে ভারতের ব্যাপারে সচেতন করা যায়, এবং সরকার যদি ভারতের সাথে ন্যায্যতা ভিত্তিক সম্পর্কের জন্য আরো কঠোর পদক্ষেপ যায়, জনগণ সরকারের পাশে থাকবে। এবং আমরা এরকম সম্পর্কে চাই, আমরা নতজানু সম্পর্ক চাই না।
আচ্ছা, আপনার তো গত 16-17 বছর ইলেকশন হয় নাই, ভোট কাটছে হয়েছে। এখন আপনার মতামতটা কি? বর্তমানে তো অক্টোবর আসছে, এটার মতামত কি যে ভোটের?
আসলে ভোট যেটা হয়েছে আমাদের রাষ্ট্রের সংবিধানের মধ্যেই আসলে জটিলতা আছে। যেমন আমাদের সংবিধান নাই যে 2014 সনে আমরা দেখছি যে 151টা আসনে আপনার ইয়ে হয়ে গেছে, ভোট ছাড়া 155টা আসন ভোট ছাড়াই কেউ ভোট দেয়নি, দাঁড়াই নাই কেউ, এই কারণে 55টা আসন হয়ে গেছে, নির্বাচিত হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে দেখলাম যে আমরা রাতে পরে 18 সনে দেখলাম যে ভোর রাতের মধ্যে নির্বাচন হয়ে গেছে। তো এখন আমাদের সাংবিধানিকভাবে এটার বাধ্যবাধকতা নাই। আমরা চাই যে সংবিধানে মিনিমাম যে ক্ষমতা যাবে 51% যেন ভোট পায়, যারা 51% ভোট পাবে তারা যেন ক্ষমতা যাবে, যারা কম পাবে 51% কম, অর্থাৎ মেজরিটি পাবে না, এরা যেন ক্ষমতা না আসতে পারে। আমরা সংবিধান এরকমভাবে চাই। আর এরকম সংবিধান হলেই রাষ্ট্রের মধ্যে এরকম স্বৈরাচার তৈরি হবে না, আর এটা জনগণের ভোটের মূল্যায়ন হবে। আমরা সাধারণ জনগণ এটাই চাই যে রাষ্ট্রের মধ্যে আমি সংবিধানের মধ্যে চুরি করার বন্দোবস্ত রাইখা, ব্যবস্থা রাইখা যদি আমি একজনের দোষ দিই, স্বৈরাচার হওয়ার যদি সিস্টেম রাইখা যদি আমরা যদি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করি, আসলে এটা হয় না। আমাদেরকে প্রথম স্বৈরাচার যেন তৈরি না হয়, আমাদেরকে ওই সিস্টেম তৈরি করতে হবে। গত তিনটা যে টার্ম হয়েছে এটা তো সবাই জানে, এটা একটা দুধের বাচ্চাও বুঝে যে এগুলা হয়েছে একেবারে মনোপলি করে এটা সাজানো ভাবে, এগুলো কোনো নির্বাচনেই না, এগুলো ক্ষমতা থাকার জন্য। কিন্তু আমরা চাই যে সামনে যেন কেউ এরকম না করতে পারে, এরকম বন্দোবস্ত পিছনে যারা করছে এদের যেন সাজা হয়, এবং সামনে যেন এরকম না হয় ওইরকম বর্তমান সরকার ওইরকম সংস্কার করা দরকার সংবিধানকে, যাতে করে কোনো স্বৈরাচার না তৈরি হইতে পারে, সিস্টেমে না থাকে।
আচ্ছা, আপনার বর্তমানে তো তিনটা, বর্তমানে বাংলাদেশ তিনটা দলে আছে মোটামুটি নাম করা, এতে এক দল গেছে গা, আর দুইটা দল আছে। আপনি কে আসলে ভালো হয়, এটার আপনার মতামতটা কি?
আসলে কে আসলে ভালো হয় এটা তো আমাদের প্রত্যেকে, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপির পূর্বে ক্ষমতা ছিল এরা, তো ওদের আমলে যে আমাদের দেশে একেবারে সুখকর ছিল তা না। মানুষের অভাব ছিল, অভিযোগ ছিল, দুর্নীতির পুরাইয়া ছিল, সন্ত্রাসীর অভিযোগ ছিল এবং বিভিন্ন জায়গায় সন্ত্রাসী হামলা হয়েছে। এরাও হয়তো আওয়ামী লীগ যদি 100% নির্যাতন করে, এরা হয়তো 10% হলেও করছে। কিন্তু আমরা চাই যদি বিএনপি আসে, এমনভাবে আসা দরকার যাতে বিএনপি ইচ্ছা করলেও সন্ত্রাসী এবং দুর্নীতি না করতে পারে। এবং সামনে জামাত তো কোনো সময় ক্ষমতায় ছিল না, যে জামাতকে জাস্টিফাই করার আমরা ইয়ে পাইনি। জামাত আসুক অথবা বিএনপি আসুক অথবা অন্য কোনো দল আসুক, কিন্তু আমরা চাই জনগণের সরকার, যারা জনগণের কাছে জবাবদেহি করতে বাধ্য। আমরা এরকম সিস্টেম চাই যে সিস্টেমে কেউ দুর্নীতি করলে যেন জনগণ তাকে সরাই দিতে পারে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি মূলত, আমার নাম মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, আমি মূলত বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমি।
আপনার পরিচয়টা বল।
আমার নাম হাসান হক, আমি একজন digital marketing expert. D Bangladesh নামে আমার একটা মার্কেটিং এজেন্সি আছে এবং আমি বাংলাদেশকে ব্র্যান্ডিং করি সারা বিশ্বের দরবারে এবং আমি top rated plus freelancer international market place আপওয়ার্কের মধ্যে এবং আমি বাংলাদেশে প্রায় দীর্ঘ 17-18 বছরের বেশি সময় ধরে শিক্ষকতা করেছি।
হ্যাঁ, বাংলাদেশ আর ইন্ডিয়াতে সম্পর্কটা আপনি কি কিরকম চাচ্ছেন?
বাংলাদেশ আর ভারতের সম্পর্কটা যেরকম আছে সেরকমই চাচ্ছি। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থার জন্য সর্বোপরিভাবে সব রকমভাবে ভারতই দায়ী। এটা যদি ভালো অবস্থান হয় ভারত দায়ী, এটা যদি খারাপ অবস্থান হয় তারপরেও ভারত দায়ী। যে কোনো মানুষ বা যে কোনো দেশের সম্পর্ক এর একটা ভিত্তি আছে। বিজনেসের ভাষায় যেরকম বিজনেস কমিউনিকেশন আছে, দেশের ভাষায় সেটাকে বলা হয় কূটনীতিক। কূটনৈতিক জায়গা থেকে বাংলাদেশের আরও দক্ষ কারিগর এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে যদি আরও সুন্দর সুন্দর কূটনৈতিক বের হয়, তাহলেই তারা যে কোনো দেশের সাথেই সুন্দর সম্পর্ক এবং নিজের স্বার্থ সঠিকভাবে বজায় রেখে অন্যের সকলের সাথে সম্পর্ক বজায় রাখতে পারবে।
আচ্ছা, ভোটটা আপনি তো 16-17 বছর তো ভোট তো হয় নাই, এখন তার মতামত কি? আপনি বর্তমান ডক্টর ইউনূস আসছে, এর মতামত কোনো কিছু আছে?
বর্তমান সরকারের প্রতি আমি খুবই আশাবাদী এবং বর্তমান সরকারের সবচাইতে ভালো দিক যেটা আছে সেটা হচ্ছে বর্তমান সরকারের ক্যাবিনেটের মধ্যে কোনো অশিক্ষিত মানুষ নাই।
একমাত্র একজন অশিক্ষিত সংস্কৃত মন্ত্রণালয়ে আসছে, এটা নিয়ে কানাঘুষা চলতেছে, কিন্তু সে অশিক্ষিত মানে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও সে কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত এবং তাকে যদি সঠিকভাবে পরিচালনা করা যায় তাহলে তবে খুবই কড়া নজরদারিতে রাখতে হবে। তারপরেও প্রশ্নবিদ্ধ বা একেবারে নিতান্ত নিরক্ষর, জ্ঞানহীন, অশিক্ষিত এমন কেউ বর্তমান সরকারের উপদেষ্টা মহলে নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ একটা দিক।
এখন ভোট নিয়ে আপনি কি ভোট নিয়ে কি করছেন? ভোট সামনে
ভোট হচ্ছে যে কোনো দেশের নাগরিক অধিকার এবং আমরা ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে বলেছে ধৈর্য ধরতে এবং আমরা ধৈর্য ধরতেছি এবং ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয় এবং আমরা এই ধৈর্য ধরার পাশাপাশি আমরা সত্যিকারভাবে নিজের একটা জাত ভোট দেওয়ার জন্য মানসিক শক্তি অর্জন করছি।
এখন বর্তমান দ্রব্যমূল্যের যে রেটটা আছে বর্তমানে, এখন আপনি এটার মতামত কি?
দ্রব্যমূল্যের ব্যাপারে রিজিকের মালিক আল্লাহ। দ্রব্যমূল্যের দাম এখন যা আছে তা যদি ডাবলও হয়, আল্লাহ যদি আপনার রিজিক সঠিকভাবে রাখে তাহলে আপনি এটা আরো 3 গুণ বাড়লেও আপনি কিনতে পারবেন, খাইতে পারবেন, আলহামদুলিল্লাহ বলবেন।
আমি মোহাম্মদ মহসিন, আমি সরকারি চাকরি করি। আমার বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আবেদন, আমাদের যারা আমরা ছোটোখাটো চাকরি করি, কর্মজীবী এবং গরিব মানুষ আছি, বর্তমান বাজারে জিনিসপত্রের দাম, খাদ্যদ্রব্য টোটাল মিলা খাদ্যদ্রব্য সামগ্রীর দাম কমাইলে আমাদের জন্য একটু উপকার হয়। বাজার নিয়ন্ত্রণে থাকলে আমরা গরিব মানুষ, কর্মচারী খুশি থাকি।
আচ্ছা, আপনি যদি খুশি যেতেছেন, এখন আপনার আবেদন কার কাছে?
এটা এখন বর্তমান যেহেতু প্রধান উপদেষ্টা মহোদয়, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন ওনাদের কাছে আবেদন, আমাদের বর্তমান বাজার নিয়ন্ত্রণটা করলে আমাদের জন্য উপকার হয়।
আচ্ছা, বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্কটা কিরকম চাইতেছেন আপনি?
বাংলাদেশ ইন্ডিয়ার পাশে আছে, ইন্ডিয়ার কাছ থেকে তো আমাদের অনেক মালামাল আসে, পেঁয়াজ, আদা, রসুন সব সময় আসে, এগুলা নিত্যপণ্য জিনিসপত্র সামগ্রী তো ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আসে। সম্পর্ক ভালোই দরকার।
আর আপনি বর্তমানে ভোট নিয়ে কি করতে চাইতেছেন?
বর্তমান সরকার যে কোনো একটা রাজনৈতিক দলের ভোটটা তাড়াতাড়ি হইলে মানুষ খুশি হবে। বর্তমান প্রধান উপদেষ্টার কাছে মানুষের সবার আবেদন, সুস্থ একটা ভোট দেখ, মানুষ সুস্থভাবে ভোট দিতে যেন পারে।
আচ্ছা, আমি তো যতদূর জানি আপনি গত 16-17 বছর ভোট দিচ্ছেন আপনি?
আমি 16-17 বারে দুই একবার দিচ্ছি, অত বাড়ির যাই না, এই জন্য দিতে পারি দিছিলাম।
হ্যাঁ, পুরোপুরি ভোট দিতে পারেন নাই। এখন ভোট নিয়ে আপনার কোনো নিবেদন আছে?
হ্যাঁ, ভোট দিতে পারলে আমি খুশি থাকবো।
হ্যাঁ,
ভোট দিতে পারলে আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, মানে একটা ভোট দিতে পারে এবং সবার সময় আমি খুশি থাকি আর কি।
আপনার পরিচয়টা?
মোহাম্মদ মহসিন,
আপনি কি করেন?
সরকারি চাকরি করি।